পাঙ্গাস মাছের নামটি শুনলে অনেকেই নাক ছিটকিয়ে বলে এই মাছ আমার অপছন্দের বাইরে, অনেকেই বলে এই মাছটা আমার ভীষণ প্রিয়। তাই যারা যারা মাছটা পছন্দ করেন না তার জন্য এই রেসিপিটা বাড়িতে একবার হলে এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন কেমন স্বাদ পাঙ্গাস মাছের। আর এই মাছটা যদি বাড়িতে একবার হলে বানিয়ে খেয়ে দেখেন এই রেসিপিটা ফলো করে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে স্বাদ আর মাছটা খেতে কেমন স্বাদ লাগে। চলুন এবার আপনাদের সাথে সরাসরি রেসিপিটি শুরু করি। তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজ কেটে রাখা পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। ওর ওপর দিয়ে ছড়িয়ে দেব অল্প পরিমাণে নুন, হলুদ, অল্প পরিমাণে সর্ষের তেল আর লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে এভাবে দশ মিনিট আমি রেখে দেব, যাতে মাছের ভিতরে নুনটা ভালো করে ঢুকে যায়। অনেক সময় মাছে নুন মাখিয়ে তেলের সঙ্গে সঙ্গে ভেজে নেয়, তার জন্য মাছের ভিতরে নুনটা ঢোকে না, মাছের স্বাদটাও সেরকম লাগে না। তার জন্য এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তারপর একটা কড়া বসিয়ে তেলটা ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে একে একে পিস দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর মাছটা দেওয়ার সময় আপনারা সাবধানে দেবেন, যেহেতু পাঙ্গাস মাছ ভীষণ তেল ছিটকে ওঠে। এভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নেব। দেখুন এক পাশে মাছগুলো লাল হয়ে গেছে, অপর পাশের মাছগুলো এভাবে পাল্টিয়ে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন মাছগুলো কত সুন্দর লাল হয়েছে। এভাবে লাল করে পাঙাশ মাছগুলোকে ভেজে নেবেন আপনারা। তারপরে কড়াই আমি ফোড়নে দিয়ে দেবো ওই তেলের মধ্যে গোটা জিরে, পাঁচ ফোড়ন, গোটা তেজপাতা দিয়ে হালকা হাতে নাড়িয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে দেবেন। তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। ওর ওপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এভাবে আমি কিছুক্ষণ নাড়াতে থাকবো যাতে হলুদের গন্ধটা চলে যায়। হলুদের গন্ধ চলে গেলে তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে আমি এভাবে নাড়াতে থাকবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। ওর ওপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াতে থাকবো যতক্ষণ না টমেটো গলে যায়। দেখুন টমেটোগুলো কত সুন্দর গলে গেছে। এবার আমি একে একে ওর উপরে সব মশলা দিয়ে দেব। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। তার উপরে দিয়ে দেবো জিরা ধনে পেস্ট। আমি এখানে শিলপুতোতে জিরা, গোটা জিরে গোটা ধনে ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে পাউডারও দিতে পারেন। দিয়ে হালকা হাতে এভাবে মশলাটাকে সময় নিয়ে কষাবেন। যত ভালো করে মশলা কষাবেন তত সুন্দর তরকারির স্বাদ হবে। এভাবে কিছুক্ষণ আমি মশলা কষিয়ে নেব। আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এর ওপরে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটাকে এভাবে নাড়াতে থাকবো কিছুক্ষণ, যতক্ষণ না মশলা গা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। দেখুন মশলা গা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি ওর ওপরে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো হালকা হাতে, যাতে মাছগুলো না ভেঙে যায়। জল দিয়ে দেব। আমি এখানে মশলা করেছিলাম, যে জলটা এক্সট্রা ছিল সেই জলটা দিয়ে দিয়েছি।
দেখুন, আমার মাছ দিয়ে মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে।
আপনারা চাইলে বাড়ির নর্মাল জলও দিতে পারেন।
মশলার গা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে।
এবার আমি ওর দিয়ে কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ফুটিয়ে নেবেন। এভাবে আমি জলটা দিয়ে হালকা হাতে এভাবে মাছটাকে নাড়িয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার উপরে দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে আমি এভাবে হালকা হাতে মাছটাকে এপিট ওপিট নাড়িয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। শেষ পথে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ঘি। আপনাদের কাছে ঘি না থাকলে দেওয়ার দরকার নেই। আমার রান্নাটা সম্পূর্ণ শেষ। দেখুন রান্না শেষে আপনাদেরকে দেখাচ্ছি রান্নার কালারটা কত সুন্দর এসেছে, গ্রেভির কালারটা দেখুন। এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের রান্নার সঙ্গে। ধন্যবাদ।